আর এখানে কেউ কিন্তু সাইড দিতে চায় না। এই যে অটো ঢুকে গেছে। ওরে আজকে তো হাটের দিন, ছি ছি, আজকে তো পুরা গ্যাঞ্জাম হবে এখানে। আর এই হাটটা রাস্তার উপর ছাড়া লাগায় না, কেউ তো সাইডে দিচ্ছে না, কঠিন ব্যাপার। এটা হলো ফাঁসিলাডাঙ্গা গরুর হাট, পুরা রাস্তার উপরে। আর এখানে কেউ কিন্তু সাইড দিতে চায় না, সমস্যা হচ্ছে এটাই। যারা আমরা পথচারী আছি, তো এটা কিন্তু আমাদের জন্য একটা প্যারাদায়ক। এই যে অটো ঢুকে গেছে, দেখেন এখানে কিভাবে সাইড করতে হচ্ছে। অন্য দিনের তুলনায় আজকে হাটে একটু গ্যাঞ্জাম কম, কারণ এই হাটটা সকালে লাগে তো, আর এখন শেষের দিকে চলে আসছে, এই জন্য হয়তো গ্যাঞ্জামটা কম।